নভমণ্ডলকে, ভূমণ্ডলকে এবং পর্বতমালাকে, অর্থাৎ এই সকল বড় বড় সৃষ্টিকে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা চাইলে আমানত ধারণ করতে পারো, আমানত রাখতে পারো। ফাআবাইনা ওয়া আশফাকনা মিনহা, আল্লাহ বলেন যে এ সকল বড় বড় বিশাল আকারের সৃষ্টি তারা আল্লাহর আমানত রাখতে অস্বীকৃতি জানিয়েছেন এবং তারা ভয় পেয়েছেন যে আল্লাহর আমানত যদি রক্ষা করতে না পারেন তাহলে পরিণতি কি হতে পারে। সেই ভয়ে আল্লাহর এই বিশাল বড় বড় সৃষ্টিগুলো আমানত ধারণ করেনি। ওয়াহামালাহাল ইনসান, আল্লাহ যখন মানুষকে আমানত দিলেন, মানুষ আমানত সানন্দে নিজের কাঁধে তুলে নিয়েছে। ইন্নাহু কানা যালুমান জাহুলা, আর মানুষ আসলে নিজের প্রতি নিজে এই আমানত নিজের কাঁধে নিয়ে সে নিজের প্রতি নিজে মূলত অবিচার করেছে। সে।